দোপেঁয়াজা নিয়ে এসেছি। এই পেঁয়াজ দোপেঁয়াজাটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান গাইস, সকলে অবশ্যই ভালো আছেন। তো সকলের উদ্দেশ্যে বলছি, আজকে আমি হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, হচ্ছে পোটোলের দোপিয়াজা। তো হচ্ছে হয়তো বা অনেকে খেয়েছেন, তো আমি যেভাবে এটা তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো হচ্ছে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হচ্ছে আজকে এই রেসিপিটা তৈরি করার জন্য বেশ কিছু জিনিসের প্রয়োজন নেই, শুধুমাত্র হচ্ছে পটল হলেই হবে। তো পটলের জন্য হচ্ছে আমি হচ্ছে এখানে ছালটাকে উপরে শুধু সবুজ অংশটাকে সিলে মানে একটু কেকড়ে নিয়েছি, যেটাকে বলে কেকড়ে নিয়েছি। আর এখানে হলুদ দিয়েছি, মরিচ দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। তো আমার মাখা কমপ্লিট হয়ে গেলে এখানে আমি হচ্ছে পাত্রে আগে থেকে চুলাতে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে তেলটা গরম করে নিয়েছি। নিয়ে হচ্ছে এখানে আমি হচ্ছে সরি এখানে হচ্ছে পটলগুলো দিয়ে ভেজে নিচ্ছি। তো হচ্ছে ভাজা পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো আমি একটু পরে পরে নেড়ে দিচ্ছি, কারণ না হলে হচ্ছে পটলটা পুড়ে যেতে পারে। তো হচ্ছে যে দেখেন, আর হচ্ছে এখন আমার হচ্ছে পটলটা ভাজা হওয়ার শেষের দিকে। তো এ পর্যায়ে হচ্ছে আমি পটলগুলোকে হচ্ছে তুলে নিব, কারণ আমার পটলগুলো যেহেতু ভাজা হয়ে গেছে। আমি হচ্ছে পটলগুলো খুব বেশি ভাজবো না, আর দেখলেন। আর হচ্ছে এখানে পেঁয়াজ দিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ দিয়ে নিয়েছি আমি এখানে ষাটটার মতো। পেঁয়াজগুলোকে একটু ব্রাউন করে নেব। ব্রাউন করে নিয়ে এর মধ্যে আমি মশলা দিয়ে নেব। তো মশলা বলতে খুব সামান্য কিছু, এখানে হলুদ দিয়ে নেব। তারপরে হচ্ছে এখানে আমি মরিচের মরিচের গুঁড়া দিলাম, লাল মরিচের গুঁড়া এক চামচ, একটু পানি দিয়ে নিলাম, একটু জিরাও দিয়ে নিয়েছিলাম, জিরাটা হচ্ছে স্কিপ হয়ে গেছে। তারপরে একটু আদা রসুন পেস্ট দিয়ে নিচ্ছি, নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
তো যখন আমার মশলাটা একটু কষা হয়ে যাবে, এ পর্যায়ে আমি দুই টেবিল চামচ হট টমেটো সস দিয়েছি। দিয়ে এখানে হচ্ছে পটলগুলো দিয়ে নিচ্ছি, নিয়ে একটু হচ্ছে নেড়েচেড়ে নেব। এ পর্যায়ে আমি চিনি দিয়ে নিচ্ছি ফার্স্টে। তো সামান্য একটু চিনিটা চিনিটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তো একটু দিলে ভালো হয়। আর লবণ দিয়ে নিলাম স্বাদ মতো, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। দিয়ে এটা রান্নাটা কিন্তু আমার প্রায় শেষের দিকে, আমি লবণটা আর হচ্ছে চিনিটা শেষের দিকেই দিব, তাহলে কি হয় জিনিসটা মানে খেতে ভালো লাগে। আর লবণটা আমি আগে এই জন্য দিইনি, মানে একটু লবণ আর চিনি যদি কম বেশি হয়ে যায় তাহলে খাবারটা হচ্ছে একটু এমন তিতা তিতা ভাব চলে আসে, এই জন্য হচ্ছে আমি পরেই দিই। তো আপনাদের যদি আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আমি যেটা বারবার করে বলি, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি একটা পাত্রে পরিবেশন করে নিচ্ছি। এই ছিল আজকে আমার রেসিপি। তো সকলেই পুরো ভিডিওটা দেখবেন, এটা আমার অনুরোধ। আসসালামু আলাইকুম।